গভীর প্রেমে আসক্ত করে ছেড়ে যাওয়ার ব্যাপারটা ভয়ঙ্কর। কারো প্রতি আসক্তি ব্যাপারটা এমনি এমনি আসে না। সম্পর্কে যখন এক পক্ষ গভীর হয়ে যায়, অপর পক্ষের অবহেলা তত বেড়ে যায়। দিন রাত এক করে সময় দেওয়া মানুষটাই যখন ব্যস্ততার অজুহাত খুঁজতে থাকে, তখন বুঝে নিতে হবে সম্পর্কের প্রতি তার অনীহা বোধ চলে এসেছে। সম্পর্কে আসক্ত আর গভীর হওয়ার পর যখন এক পক্ষ তার আসল রূপ দেখায়, তখন এর যন্ত্রণা সহজে কাউকে বোঝানো যায় না। কত যত্ন এবং কত সময় দিয়ে একটি সম্পর্ককে গভীর করতে হয় তা সে কখনো বুঝবে না, যার কাছে সম্পর্ক ঠিক ডাল ভাতের মতো। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে, পৃথিবীতে 100 মানুষ থাকতে যখন আপনি ঠিক একটা মানুষের প্রতিই আসক্ত হয়ে যাবেন, তখন সে আপনাকে বুঝবে না। আপনার অসহায়ত্ব নীরব কান্না তার হৃদয়ে স্পর্শ করতে পারবে না। যারা কেবল নিজে ভালো থাকতে, অতীত ভুলতে, অবসরের বিনোদন নিতে সম্পর্কে জড়ায়, তারা কখনোই সম্পর্কে সিরিয়াস থাকে না। তারা সম্পর্কে থাকে ভাসমান, যখন তখন চাইলেই নিজেকে সরিয়ে নিতে পারে সম্পর্ক থেকে। একজন একতরফাভাবে আসক্ত হয়ে পড়ে, অপরজন আসক্ত না হয়ে নিজেকে সরিয়ে নেয়, কোনো কিছু না ভেবেই। আর এই অপরাধ বোধ এই স্বভাবের মানুষগুলোকে কখনোই নাড়া দেয় না। সম্পর্কে ভালোবাসার চাইতে আজকাল প্রয়োজন বেশি প্রাধান্য পায়। আর যখন প্রয়োজন ফুরিয়ে যায়, তখন এক পক্ষ নিজের দিক থেকে ঠিকঠাক থাকলেও অপর পক্ষ নিজেকে ফিরে পায় না।